অবশ্যই উত্তর দেব। আমি রিজাইন করেছি, গতকাল আমার রেজিগনেশন জমা দিয়েছি এবং আমার রিজাইন করার কারণটা হচ্ছে আমার কিছু অবজেক্টিভের জন্য আমি লড়ছিলাম। আমি আরজিকর নিয়ে দুর্নীতি নিয়ে আমার লড়াইটা শুরু করেছিলাম 2023 সালে। এবার আরজিকরে লড়াইটার পরে আরজিকরে যে ঘটনাটা হয় তারপর থেকে আমাকে হেলথ ডিপার্টমেন্ট, আমার স্বাস্থ্য দপ্তর আমাকে টার্গেট করে নেয় এবং কন্টিনিউয়াস আমার পেছনে আমাকে বিভিন্নভাবে হ্যাকেল হতে হয়। ট্রান্সফার তো একটা ছোটখাটো ইস্যু, এছাড়া যেরকম ধরুন আমার ছুটি স্বাস্থ্য দপ্তর ক্যান্সেল করে দেয়, আমার প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তোলার ব্যাপারে আমাকে ক্যান্সেল করে দেয়, টাকা উইথড্র করতে পারি না। আমি মুর্শিদাবাদে যখন জয়েন করি ট্রান্সফার আমাকে করে দেয়, ওখানেও দুর্নীতি ছিল। দুর্নীতি এমন দুর্নীতি কি মেয়েদের পেছনে লাগা হতো। সেই দুর্নীতির এগেনস্টে আমি আমার ভয়েস রেজ করেছিলাম, আওয়াজ তুলেছিলাম, দুর্নীতি নিয়ে আমি কমপ্লেনও করেছিলাম। ওখানকার দুর্নীতির মধ্যে ওখানকার প্রিন্সিপাল নিজে ইনভলভ ছিলেন, ওনার এগেনস্টে ধরুন ভিজিলেন্সে আছে, কেস করছে, হাইকোর্টে কেস চলছে, কিন্তু ওনাকে প্রমোশন করে স্বাস্থ্য দপ্তরে স্পেশাল সেক্রেটারি করে দেওয়া হয়েছে। তা আমি দেখছি কি এদের সঙ্গে লড়তে গেলে, আমাকে দুর্নীতির এগেনস্টে লড়তে গেলে আমি আর এই সিস্টেমের মধ্যে থেকে লড়তে পারবো না, আমাকে সিস্টেম থেকে বাইরে বেরোতেই হবে। আর আমি শীষ নিচে করে, মাথা নিচে করে আমি আর চাকরি করতে চাইছি না। আমি যদি মরেও যাই তাহলে আমি মাথা উঁচু করে মরতে চাইছি। তা আমার এই ডিসিশনের জন্য আমি চাকরি থেকে ইস্তফা দিলাম। অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল, তার কারণ আমার জাস্ট 12 বছর সার্ভিসে বাকি, কিন্তু আমি দেখলাম আমি কোনো বেনিফিট পাবো না, রিটায়ারমেন্ট বেনিফিট পাবো না, ইভেন আমি মরে গেলে ডেথ গ্র্যাচুইটিও পাবো না। তার কারণ আমার পুরো সিনিয়রিটি শেষ করে দিয়েছে এরা, আমার সার্ভিস ব্রেক করে দিয়েছে। মানে যত রকম অত্যাচার আমি সহ্য করেছি, হয়তো মিডিয়া জানে না, প্রকাশ হয়নি, কিন্তু টাইম টু টাইম আমি যেখানে আছি একটা ডিওর সঙ্গে একটা ঘর শেয়ার করছি, আমার নিজস্ব চেম্বার নেই, নিজের চেয়ার ভালো দেওয়া হয়নি, আমি জল পাই না, আমি চা পাই না, নিজে নিচে নেমে জল নিয়ে আসি খাওয়ার জন্য। একটা deputy super pick up and drop পাওয়ার জন্য আমি ডিজার্ভ করি, সেটাও পাই না। তো মানে যেরকম যত রকম আমাকে হ্যারাস করা যায়। তো আমি আমার এই সিদ্ধান্ত, এবং আমি যেই দেখলাম কি আরজিকর নিয়ে যখন আমি সরবরাহ হয়েছিলাম, আরজিকরে যেই জায়গা ছিলাম আমরা আজকেও আমরা সেই জায়গায় আছি। মহিলা সিকিউরিটি নিয়ে আমরা রাস্তা নেমেছিলাম, রাত দিন আমরা আন্দোলন করেছিলাম, এজিটেশন করেছিলাম।
কেন? যাতে আর একটা অভয়া না হয়। কিন্তু আরজি করে ঘটনার পরে দেখুন, ল কলেজে ঘটনা হলো, পাঁশকুড়া হাসপাতালে হলো, আরো কোথাও কোথাও হয়েছে এবং আইকিউ সিটি। তার মানে আমরা জিরোতে মহিলাদের সিকিউরিটি নিয়ে যদি আমি কথা আপনাকে জিজ্ঞেস করি, তাহলে আমরা যেখানে ছিলাম সেখানেও আমরা আজকে আছি। তাহলে এত কিছু কি আইওয়াস ছিল? অনেক কিছু অ্যাকশন নেওয়া হলো, অ্যাকশন টেকেন হলো, অনেক টাকাও খরচা করা হলো। তা আমি ভাবলাম আর আমি চাকরি করব না, আমি ঠিক আছে, আমি থাকবো থাকবো না সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার লড়াইটা আমি চালিয়ে যাব। এবার আপনার সেকেন্ড প্রশ্নটা আপনি যেটা, এবার দেখুন আমি এমনি আমার পেছনে পড়ে আছি, কে পড়ে আছে সেটা আমার মুখে আর বলার দরকার নেই। হ্যাঁ, আমাকে যবে থেকে আমি আরজিকর নিয়ে মুখ খুলেছি তবে থেকে কন্টিনিউয়াস আমার পেছনে লেগে আছে। কালকে ধরুন আমি চাকরি থেকে বেরিয়ে গেলাম, আমার কি সিকিউরিটি? কালকে দেখা গেল আমাকে মানে কোথাও মাটিতে পুঁতে দিল, হ্যাঁ, আমার এনকাউন্টার করিয়ে দিল। তা একটা মানুষের তো প্রোটেকশনের জন্য তো আমি মেম্বার হয়েছি, এটা একদম ঠিক, 100% কারেক্ট, অনলাইন মেম্বার হয়েছি এবং আমি আমার এক্সপ্রেশন ডিজায়ার এক্সপ্রেস করেছি কি যদি পার্টি আমাকে প্ল্যাটফর্ম দেয় তাহলে আমি পার্টি জয়েন করতে রাজি আছি, কিন্তু ওনাদের তরফ থেকে এখনো অফার পাইনি। আর আমি যদি অফার নাও পাই তাহলেও আমি কিন্তু আমার এই লড়াইটা আমি চালিয়ে যাব। সঙ্গে অন the contrary আমি অনলাইন আমার প্রোফাইল কত জায়গা আমি শেয়ার করেছি, যাতে আমি কোনো কর্পোরেট প্রাইভেট হাসপাতাল জয়েন করব, সেখানে আমি কন্ডিশন দেবো কি আমি এই দুটো কজের জন্য লড়তে চাইছি, আমাকে পারমিশন দিতে হবে, তাতে আমার সার্ভিস আমি হ্যাম্পার করব না। এবার এই অবজেক্টিভ নিয়ে আমি এগোচ্ছি এবং আমি চাইছি কি জনগণ এবং এখানকার ছাত্ররা, স্টুডেন্টরা আমার সঙ্গে থাকুক। আমি একটা এজিটেশন, একটা রেভলিউশন, একটা এমন একটা জায়গা নিয়ে যেতে চাইছি মহিলা সিকিউরিটিদের কি সত্যি সত্যি আমি কিছু করতে চাইছি। আজকেও আমার কাছে ফোন এসেছিল, আপনি শুনে খুব অবাক হবেন, এর মধ্যে আমি 4-5 জন মহিলার প্রাণ বাঁচিয়েছি। আমি যদি কেস ওয়াইজ আপনাকে এক একটা যদি উদাহরণ দিই না, আপনার মনে আছে কিনা, আমি একটা এবিপি আনন্দতে যুক্তিতর্ক ইন্টারভিউতে ছিলাম, ওখান থেকে আমি একটা মেয়ের কথা তুলেছিলাম। এবার ওখান থেকে আমি হুঁশিয়ারি দিয়েছিলাম কি আমি ঘেরাও করব। তারপরের দিনই আপনি শুনে অবাক হবেন, ওই মেয়েটার প্রবলেম সলভ হয়ে গেছে। ও মেয়েটি একটা কন্ট্রাকচুয়াল ল্যাব টেকনিশিয়ান, তাকে একটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হ্যারাস করছিল, সে টিএমসি পার্টিরই লোক। এবার ভাবুন মানে কোথায় আজকে স্বাস্থ্য দপ্তর থেকে একটা মহিলা আমায় ফোন করেছে, কালকে আমাকে ফোন, আমি আবার অ্যাসুরেন্স দিয়েছি।
ডক্টর আক্তার আলীকে আপনারা হয়তো অনেকেই চিনবেন না, তার কিছু পরিচয় দিচ্ছি। বিভিন্ন চ্যানেল থেকে খবরগুলো সংগ্রহ করা। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ধর্ষণকাণ্ড ও অভয়া খুনের পর এই ডক্টর আক্তার আলী খবরের শিরোনামে আসে। প্রথমে ডক্টর আক্তার আলী আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ডেপুটি সুপার ছিলেন। তাকে দিয়ে মেডিকেল কলেজগুলোতে চুরি দুর্নীতি করা সম্ভব হচ্ছিল না। ফলে এই ডক্টর আক্তার আলীকে বেআইনিভাবে সরিয়ে দিয়ে ডক্টর সন্দীপ ঘোষকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে সুপার করে আনা হয়। এই নিয়ে ডক্টর আক্তার আলী কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। সেই মামলা এখনও চলছে। ডক্টর সঞ্জীব ঘোষ আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার হয়ে আসার পরবর্তী ঘটনাক্রম আপনারা সকলেই জানেন, আমি আর সেদিকে যাচ্ছি না। অভয়ার ধর্ষণ ও হত্যাকাণ্ড মহামান্য সুপ্রিম কোর্টের বিচারাধীন, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ধর্ষণ ও হত্যাকাণ্ড শুধু ভারতবর্ষের কথা বলবো কেন, সারা পৃথিবীর বিবেকবান মানুষের হৃদয় তাড়িত হয়েছে। আরজিকর কাণ্ড নিয়ে বিদেশেও প্রতিবাদ ধ্বনিত হতে দেখা গেছে। সারা পৃথিবী তাড়িত হলেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হৃদয় তাড়িত হয়নি। তিনি ঘটনাটি ধামাচাপা দিতেই ব্যস্ত ছিলেন। সে যাই হোক, তখনই প্রথম ডক্টর আক্তার আলীর নাম শোনা যায় এবং তিনি মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। ডক্টর আক্তার আলীকে মমতা ব্যানার্জি ও তার দল তৃণমূল কংগ্রেস মুসলিম হলেও দাগিয়ে দিতে কসুর করেননি। বস্তুত যারা মমতা ব্যানার্জির বিরোধিতা করবে তাদের মমতা ব্যানার্জি শত্রু হিসাবে চিহ্নিত করতে সময় নেন না। আরজিকর মেডিকেল কলেজের ভিতর ডক্টর আক্তার আলীর উপর নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দমাতে না পেরে ডক্টর আক্তার আলীকে উত্তরবঙ্গের কালিয়াগঞ্জ হাসপাতালে বদলি করে দেওয়া হয়। কালিয়াগঞ্জে এসেও ডক্টর আক্তার আলী আরেক প্রস্ত প্রতিবন্ধকতার সম্মুখীন হন। তাকে সুপারের অফিস দেওয়া হয় না, বসার জন্য টেবিল চেয়ার পর্যন্ত দেওয়া হয় না, কোনো রকমে একটি ভাঙা চেয়ার দেওয়া হয় বসার জন্য। এইরকম পরিস্থিতিতে তিনি প্রচণ্ড অপমানিত বোধ করেন এবং সরকারি চাকরি ছেড়ে দিতে বাধ্য হন। তিনি তার পদত্যাগপত্র রাজ্য স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দিয়েছেন।
ইতিমধ্যেই শোনা যাচ্ছে তিনি নাকি অনলাইনে বিজেপিতে যোগদান করেছেন। অবশ্য বিজেপির রাজ্য নেতৃত্বের তরফ থেকে কোনো মন্তব্য করা হয়নি। এ ব্যাপারে বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হলে শ্রী শুভেন্দু অধিকারী বলেন যে ডক্টর আক্তার আলী একজন রাষ্ট্রবাদী মুসলিম ও অতীব সজ্জন ব্যক্তি। তিনি বিজেপিতে জয়েন করার ব্যাপারে মাননীয় রাজ্য সভাপতি সিদ্ধান্ত নেবেন। তাকে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রার্থী করা হবে কিনা এই ব্যাপারে মন্তব্য করতে গিয়ে বলেন যে বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটি এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। তাহলে কি পশ্চিমবঙ্গের শিক্ষিত মুসলিম সমাজের বিজেপি ভীতি আস্তে আস্তে কেটে যাচ্ছে? সাচার কমিটি রিপোর্টে বলে দাঙ্গা বিধ্বস্ত গুজরাট বা উত্তরপ্রদেশের বা দিল্লির মুসলিমদের অবস্থা পশ্চিমবঙ্গের তুলনায় অনেক ভালো। পশ্চিমবঙ্গে তৃণমূল মুসলিমদের মাথায় তুলে রেখেছে ঠিকই, কিন্তু সাধারণ মুসলিমদের আর্থসামাজিক অবস্থার উন্নতি করেনি। শুধু তৃণমূল বোকা মুসলিমদের বিজেপির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে। বিজেপি পার্টি অফিস ভাঙা থেকে শুরু করে বিজেপি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট, ধর্ষণ ও খুন খারাপিতে মুসলিমদের লেলিয়ে দেওয়া হচ্ছে। কিছু কিছু মুসলিম ছেলেপেলেদের মুখে থেকে শোনা যাচ্ছে তৃণমূলই তাদের ধর্ষক বানিয়ে দিচ্ছে। তাদের এই উপলব্ধিকে ধন্যবাদ। তাই দেখা যায় মারছে মুসলমান, মরছে মুসলমান, আর জেল খাটছে মুসলমান। তৃণমূলের সর্বোচ্চ স্তরে কয়জন মুসলিম নেতৃত্ব আছে আমার মুসলিম দর্শকবৃন্দ বলতে পারবেন কি? মুসলিমদের তৃণমূল দিয়ে শুধু বোমা বাঁধা, ধর্ষণ ও লুটপাট এই অপকর্মগুলি করায়। রাজ্য বিজেপির সভাপতি শ্রী শমীক ভট্টাচার্য আহ্বান যে বিজেপি মুসলিমদের হাতে বোমা পিস্তলের পরিবর্তে বই ধরিয়ে দিতে চায়। শ্রী শমীক ভট্টাচার্যের এই ঘোষণা কিছু শিক্ষিত মুসলিমদের মনে অনুরণন তুলেছে। কিছু শিক্ষিত মুসলিম ভদ্রলোক যেমন বিখ্যাত YouTuber Shafiqul Islam, Rozina Rahman, IPS doctor Nazrul Islam, barrister Ali Afzal, doctor Akhtar Ali ও কলকাতা হাই মাদ্রাসার প্রধান শিক্ষক, এই মুহূর্তে ঠিক নামটি মনে করতে পারছি না, যারাই মমতা ব্যানার্জির বিরোধিতা করেছেন তাদেরকে নন মুসলিম হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে। এরা হচ্ছে নন মুসলিম ও বিজেপি দালাল। বঙ্গদ্বীপের কর্ণধার আমার কন্যা সম রেজিনা রহমানকে পুলিশ কেসের পর কেস দিয়ে নাস্তানাবুদ করে ছাড়ছে। একটি বিশিষ্ট ভদ্র মুসলিম পরিবারের কন্যা মমতা ব্যানার্জির বিরোধিতা করে একটি চ্যানেল চালাবে, এটা মমতা ব্যানার্জির পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। সুতরাং রেজিনাকে পুলিশ দিয়ে হয়রানি শুরু করেছে তৃণমূল। বিজেপি একটি রাজনৈতিক দল, রাজনৈতিক বিরোধিতা থাকতেই পারে, তাই বলে একটি ধর্মীয় সম্প্রদায় কোনো রাজনৈতিক দলের উস্কানিতে অগ্রপ্রচার বিবেচনা না করে ধর্মের নামে বিপরীত ধর্মীয় সম্প্রদায়ের উপর ঝাঁপিয়ে পড়বে, খুন ধর্ষণ লুটপাট করবে, মানবতার খাতিরে এটা কতটুকু সমর্থনযোগ্য মুসলিম সম্প্রদায়ের শিক্ষিত গণ্যমান্য ব্যক্তিবর্গ বিচার বিশ্লেষণ করবেন। এদেরকে এগিয়ে এসে মুসলিম সম্প্রদায়কে আলোর পথ দেখাতে হবে। এটা বিশ্বায়নের যুগ। এই যুগে যে কোনো লোককে পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে কাজ করতে হতে পারে। যে খারিজি মাদ্রাসাগুলোতে মুসলিম বাচ্চাদের হিন্দু মন্দির ভাঙা ও হিন্দুদের ঘরবাড়ি লুটপাটের শিক্ষা দেওয়া হয়, এরা বড় হয়ে অন্য সম্প্রদায়ের লোকজনের সঙ্গে মিলেমিশে কাজ করতে পারবে কি? এই ভারতীয় উপমহাদেশ থেকে যত লোক কাজের সন্ধানে বিদেশে গেছেন তাদের ভিতর হিন্দুরা উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক বা বড় বড় কোম্পানির সিইও, আর মুসলিম সম্প্রদায়ের লোকজন ঝাড়ুদার, ড্রাইভার ইত্যাদি নিম্নতর পেশায় নিয়োজিত রয়েছে কেন? মুসলিম জাহানের প্রধানতম দেশ সৌদি আরব আর পাকিস্তান বাংলাদেশ থেকে লেবার নিতে আগ্রহী নয়, তারা ভারত থেকে স্কিল লেবার নিতে আগ্রহী। এই উপমহাদেশ মুসলমানদের চোখের মণি পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান। সৌদি আরব ও আফগানিস্তান ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য বাড়াতে আগ্রহী। আফগানিস্তানের বিদেশমন্ত্রী মিস্টার মুত্তাকি এখন ভারত সফরে আছেন। ভারতীয় মুসলিমদের এর মর্মার্থ বুঝতে হবে। অন্ধ হিন্দু বিরোধিতা করে কোনো লাভ হবে না। এটা মুঘল বা সুলতানি আমল নয়। পারস্পরিক শ্রদ্ধাপূর্ণ সহাবস্থানের ভিত্তিতে ও প্রতিযোগিতার ভিত্তিতে সকলকে এগিয়ে যেতে হবে। এই সত্যতা যত তাড়াতাড়ি মুসলিম সম্প্রদায় বুঝতে পারবেন ততই দেশের মঙ্গল হবে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।